চট্টগ্রাম বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন মহোদয়।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে বাংলাদেশ আর্চারি ফেডারেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল দিনব্যাপী আর্চারি প্রতিযোগিতা। সকালে এই উপলক্ষে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি, যেটি চট্টগ্রাম সার্কিট হাউস থেকে শুরু হয়ে প্রতিযোগিতা স্থল কাজীর দেউড়িস্থ আউটার স্টেডিয়ামে এসে শেষ হয়, যেখানে উৎসব ও প্রতিযোগিতার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
আজকে যে প্রস্তাবটা আমি একসময় আর্চারি ফেডারেশনের যে প্রতিষ্ঠাতা রয়েছেন যে কাজী রাজীব উদ্দিন চপল মহোদয়, তিনি প্রস্তাব করলেন যে এখানে একটা ট্রেনিং সেন্টার হওয়া উচিত। তো ট্রেনিং সেন্টার যদি হয় তাহলে আমার মনে হয় যে স্কুলগুলো আসলে ফ্যাসিলিটেট হবে। তো এটা জানার পর থেকেই তিনি বলেছেন যে একটা ট্রেনিং সেন্টার কোনোভাবে প্রতিষ্ঠিত করতে হলে যে জমির দরকার, বাকিটা হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জনের পৃষ্ঠপোষকতায় হয়তো হয়ে যাবে। তো আমরা সেটাই চেষ্টা করব যে একটা ট্রেনিং সেন্টার যেন প্রতিষ্ঠিত হয়।
রোমান সানা, দিয়া সিদ্দিকীর মতো প্রখ্যাত আর্চারি খেলোয়াড় দেশ ছেড়ে চলে গেলেও আর্চারিকে ভালোবেসে অনেক খেলোয়াড় তৈরি হচ্ছে বলে জানান ফেডারেশন কর্মকর্তারা।
সন্তানের চাহিদা যদি বাবা মা বা অভিভাবকরা পূরণ করতে না পারে তো সন্তানরা এদিক ওদিক ছুটেই চলবে। তো সেটারই একটা অংশ রোমান সানা এবং দিয়া সিদ্দিকী, রুবেলেরা। তবে যাওয়ার প্রসেসটা ঠিক হয়নি, কারণ আমরা তো এই আর্চারি কিন্তু তাদেরকে আজকে যাওয়ার পথ সুপ্রশস্ত করে দিয়েছে। এটা ধরে রাখা যাবে না, এই গতি আপনি থামাতে হবে। জোয়ার যখন আসে, জোয়ারকে আপনি ঠেকালে কি হয়? জলোচ্ছ্বাস হয়, তাই না? এইগুলো ঠেকানো যাবে না। এটা হলো দেশপ্রেম। যার দেশপ্রেম আছে সে কোনো যেতে পারে না। আপনাকে খেয়াল করতে হবে, আমি আজকে চপল হয়েছে আর্চারি করার জন্য, কিন্তু আর্চারি না থাকলে আজকে চপল বিভাগীয় কমিশনার সাহেবের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। কারণ নিজের মধ্যে মূল্যবোধ আনতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশপ্রেমিক হতে হবে, তাহলে সব কিছু সম্ভব। এর থেকে টাকা পয়সা দরকার হয় না, মন এবং মানসিকতা দরকার।
আমাদের কাজটা হলো র মেটেরিয়াল নিয়ে ওইটাকে পুরোপুরি রূপ দিয়ে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড তৈরি করা। ওয়ার্ল্ডে ব্রোঞ্জ মেডেল তো এইভাবে আসে না। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ মেডেল আসা মানে 144টা দেশকে হারানো। ওয়ার্ল্ড আর্চারি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে 144টা দেশকে হারাইয়ে আমরা কোয়ালিফাই করে অলিম্পিক খেলতে গেছি। আবার পরেরটা টার্কিশে ওয়ার্ল্ড কাপে পদক পেয়েই আমাদের সাগর ইসলাম অলিম্পিক খেলতে গেছে। এতে আপনারা হয়তো বুঝতে পারেন যারা স্পোর্টসের সাথে আছেন যে না, ওই একটা প্রতিষ্ঠান তারা কাজ করতেছে। আমরা শুধু আলোচনায় না, আমরা কাজে বিশ্বাসী, কাজ করতেছি, কাজ করব এবং দেশ যতদিন না পর্যন্ত অলিম্পিকে পদক পাবে আমাদের চ্যালেঞ্জ অব্যাহত থাকবে।
আর্চারি প্রতিযোগিতায় প্রায় ৫০ জন আর্চার অংশ নেন। দিনব্যাপী এই প্রতিযোগিতা হয় দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এর আগে সিজেকেএস কাউন্সিলর সরোয়ার আলম চৌধুরী মনির সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিজেকেএস এর সাবেক যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের সহসভাপতি আনম ওয়াহিদ দুলাল, ব্যারিস্টার শাহবাজ মুন্তাসির, সিজেকেএস কাউন্সিলর মুজিবুর রহমান, লুৎফুল করিম সোহেল সহ ক্রীড়া সংগঠকেরা।
Tajul Islam, N Sports.